আসসালামু আলাইকুম। Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো অনেক খুশি, বছরের প্রথম ফল জিহাদের আব্বু নিয়ে আসছে। তারপর ভাবলাম যেহেতু বছরের প্রথম ফল নিয়ে আসছে, একশো লিচু নিয়ে আসছে সাড়ে চারশো টাকা দিয়ে, তা আমি ভাবছি যে আমার বাবার বাসা যদি দিতা তাহলে ভালো হইতো, কারণ ওদের তো কোনো পুরুষ মানুষ নাই। আর বছরের প্রথম ফল কিন্তু মহিলা মানুষরা কিনতে পারে না। প্রথম নামা অবস্থায় যখন সস্তা হয়ে আসে সবাই মহিলা মানুষের কাজে এটা সস্তা হওয়ার পর অ্যাভেলেবেল যখন নামে তখনই মহিলা মানুষরা কিনে খায়, আর আগে কেউ খায় না। তো আমরা যেহেতু প্রথম বছরে আনছি, আর অনেকে এর আগেই খেয়ে ফেলছেন জানি, কিন্তু আমার কাছে এটা বছরের প্রথম ফল, আমার বাবার বাসায় দিলে আমার কাছে একটু ভালো লাগতো। এই জন্য আর ওর আব্বুকে বলছি যে ওদের বাসায় যে যতগুলো মানুষ মিনিমাম যাতে তিনটা চারটা করে পায় ওরকম অনুযায়ী দেও। তারপরে ওর আব্বু এগুলা ইয়ার ভাগ করে দিচ্ছে, প্রায় তিরিশটার কাছাকাছি ওদের বাসায় দিয়ে দিল, আর বাকিটা বাসায় রাখলো। আর এত টক বলার বাহিরে। আর এই তো চলে আসলাম আজকে, যেহেতু মঙ্গলবারের দিন জিহাদ আর আব্বু বাসায়, তারপর মুরগি তো কথাই না, মুরগি রান্না তো হবেই, মুরগি ছাড়া তো কোনো কথাই নাই। আর ওই যে মসিরাতু খাচ্ছি আমি, আর এই recipe টা আমি নেক্সট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মসিরাতু তৈরি করা হয়। এটা অনেক ঝাল ঝাল, এটা খাইলে মানুষের মুখে রুচি চলে আসে, আর যাদের ঠান্ডা লাগে তাদের তো কোনো কথাই নাই, এই আর কি। আর অনেক ক্ষুধা লেগে গেছে, জিহাদও মাদ্রাসা থেকে আসছে, আর আসার টাইমে জিহাদের যে দাদু ভাই মাদ্রাসায় যে একটা কেয়ারটেকার থাকে, ও উনি জিহাদকে একটা রুটি দিছিল, ওইটা খাইয়া এখন জিহাদের শুয়ে পড়ছে। আর এদিক দিয়ে আমাকে বলছিল আব্বু রান্না হতে কি লেট হবে, আমি বলছি জি। এই যে রান্না বান্না এখন গ্যাস আসছে, প্রায় এক কয়েক ঘন্টা গ্যাস ছিল না, এখন গ্যাস আসার পরই রান্নাগুলো করতেছিলাম। এই তো দেশি মুরগি রান্না করতেছি। এবার দেশি মুরগিগুলো অনেক বড় বড় নিয়ে আসছিলাম, একটা মুরগি দেড় কেজি ওজনের হইব এরকমই হবে। তারপরে এই যে এখানে এগুলা কষাইতেছি, আর আমারও অনেক ক্ষুধা লেগে গেছিলো। আমার বেশি ক্ষুধা লেগে গেলে আমি আর কাজ টাজ করতে পারি না, আমার মানে শরীর কি জানি করে, হাত পা আমি ভাঙে আসে, আমার আর কিছুই ভালো লাগে না। আর সামনে অনেক কাজ, আমি যদি এখনই দুর্বল হয়ে যাই তাহলে আমার সমস্যা হবে। এই জন্য আমি কষানোর গোস্ত থেকে একটা পিস নিয়ে আমি কটা খাই, মানে ক্ষুধাটা মজাইলাম। আপনারা কে কে আমার মতন এরকম করেন কমেন্টস করে জানাবেন। তা আমার পেট তো ঠান্ডা করলাম, ছেলের পেটও ঠান্ডা করতে হবে, এই জন্য ছেলের জন্য নিয়ে নিলাম। আর এই দিকটা টমেটো সালাদ বানাবো, আমি এখানে এইগুলা টাইনা টাইলা নিছি। আর আমি যে এখন বয়স দিচ্ছি এখনও কিন্তু আমি আর খাই নাই, জিয়াদের আব্বু আসলে তারপরে আমি খাবো।
এই তো রান্না বান্না শেষ করলাম, ছেলেকে খাওয়াইলাম, নিজেও ছেলেকে খাওয়ানোর আগে একটু খেয়ে নিলাম। আর জিহাদের আব্বু এখনো গ্যারেজে আছে, এখন গোসল করব, গোসল করে তারপর যে জিহাদের আব্বু যদি আসে তাহলে একসাথে আবার খাবো। এটা তো মানে হাফ ডাউন যেটা বলে ওভার টাইম। এখন অনেক ক্ষুধা লেগে গেছিলো, কিছু করার নাই। আর এখন বাজে গেছে প্রায় আড়াইটার উপরে, এখন আমি চলে যাব গোসল করার জন্য।
আর গোসল করতে ঢুকে যাব।
লেডি সব থেকে না? তা আগে না একটা মেসেজ দেয়, মেসেজটা তো দেয় নাই।
মেসেজ মেসেজ তো রাতে রাতে আসে নাই।
রাত্রে একটু খুলেন তো, খুলে দেখি। হুম, ঠিক আছে। ঠিক।
এই পেজ থেকে আমি অনেক দুই বছরের উপরে হয়ে গেছে ক্রিম ব্যবহার করি মেস্তার জন্য। আমার মুখে মেস্তার দাগ যায় এই ক্রিমগুলো ব্যবহার করলে, শীতের জন্য যায় না, গরমের দিনে যায়। আর কোন পেজ থেকে কিনছে আপনারা হয়তো নাম শুনছেন, আমি আর বলতে চাই না। আর এখানে একটা কি যে দিছে ওটা আমি আপনাদের সামনে রেখে এটা শেয়ার করি। এই যে এটা একটা কুপন, আমি এত বছর যাবৎ ব্যবহার করি, এগুলো আমি আর দেখি নাই। এখানে লটারি কুপন দিয়েছে, ভালো তো আমি এটা আনছি। অনেক সময় ছেলের সামনে খুললা কাগজ টাগজ ফালায় শুধু প্রোডাক্টটা নিয়ে আসি। আজকে আমি এটা নিয়ে আসছি, এটার মধ্যে দেখি কি প্রথম পুরস্কার কি জানি আছে ফ্রিজ, দ্বিতীয় দ্বিতীয় পুরস্কার আছে ব্লান্ডার মেশিন, আরও অনেক কিছু কয়টি পুরস্কার যে আছে এখানে। ভালো তো আমি এটা নিয়ে আসছি, এটা সব কিছু আমি জানতেছি কি কীভাবে কি করা যায়।